বানিয়েছিলাম আটা দিয়ে পাউরুটি। হ্যাঁ, একটু স্বাস্থ্যসম্মতভাবে ঘরের কিছু সাধারণ উপকরণ দিয়ে সহজভাবেই বানানো আটার পাউরুটি। আসসালামু আলাইকুম, আমি Orjonের মা। সব সময়ের মতো সাধারণ উপকরণ দিয়ে ফাঁকিবাজি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো আমার আজকের রেসিপি আটার পাউরুটি। চলেন মূল রেসিপিতে চলে যাই।
তো নিয়ে নিলাম এক কাপ আটা, সাধারণ মানে রুটি খাওয়ার আটা। তার মধ্যে হচ্ছে এক চামচ চিনি নিলাম, স্বাদ অনুযায়ী লবণ নিলাম। কেন বললাম স্বাদ অনুযায়ী? কারণ হচ্ছে এই জিনিসগুলো লবণ আর চিনি দেওয়াই লাগবে, আপনার জিহ্বার স্বাদ অনুযায়ী আপনি কম বেশি করতে পারেন, কিন্তু দিতে হবে অবশ্যই। ও তারপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু গুঁড়া দুধ, যেহেতু বাচ্চা খাবে একটু তো টেস্ট বাড়াতেই হয়। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে ইস্ট। আপনি যে কোনো দোকান থেকে যে কোনো ব্র্যান্ডের ইস্ট কিনে নিতে পারেন। সেই ইস্টটা আপনি সবসময় চেষ্টা করবেন ফ্রিজে সংরক্ষণ করার, তাহলে একটা বোতল কিনে বেশ অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং এক কাপ আটার জন্য আমি এখানে এক চামচ পরিমাণ, মানে চা চামচ দিয়ে এক চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। তো অনেকেই হচ্ছে ইস্ট আগে কিনে রাখে, তারপরে কিন্তু ইস্ট নষ্ট হয়ে যায়, তাই ইস্টটা চেষ্টা করবেন অবশ্যই ডিপ ফ্রিজে কিংবা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করার। তো তারপরে হচ্ছে আমি শুকনো উপকরণগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এক বাটি পরিমাণ পানি নিয়েছিলাম, যে বাটি দিয়ে মানে আটা নিয়েছি সেই বাটির অর্ধেক পরিমাণ পানি নিয়েছি। তো পানিটা আমি প্রথমে হচ্ছে অল্প করে অল্প করে মিশিয়েছি। তো মিশানোর পরে সেই ডোটাকে আবার আমি কিছুক্ষণ রেখে দিয়েছি চিনিটা আর লবণটা গলার জন্য। যখন চিনি আর লবণটা ভালোভাবে গলে গিয়েছে তখন আস্তে আস্তে করে আমি সয়াবিন তেল হাতের মধ্যে নিয়ে আস্তে আস্তে সুন্দর করে ডোটা বানিয়েছি। আর আপনি যদি চান এখানে বাটার ইউজ করতে পারেন, আমি সাধারণভাবে সয়াবিন তেল দিয়েই বানিয়েছি। তো ডোটা যখন একদম স্মুথ হয়ে যাবে, আপনার হাতে আর লেগে যাবে না এবং বাসন থেকেও ছেড়ে আসবে, তখন আপনি সেটাকে ঢেকে একটু গরম জায়গায় এক ঘন্টার জন্য অথবা মানে আধা ঘন্টার জন্য অন্তত রেখে দিবেন। চেষ্টা করবেন গরম জায়গায় রাখার জন্য, যেন ইস্টটা ঠিকমতো অ্যাক্টিভ হয়ে যায়, মানে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এবং ভিতরে বুদবুদ তৈরি করে। তারপরে হচ্ছে ডোটা দেখবেন এক ঘন্টা পরে হচ্ছে ফুলে প্রায় দ্বিগুণ বা চার গুণ হয়ে গিয়েছে। তারপরে সেটাকে হচ্ছে মানে হচ্ছে মেকআপ দেওয়ার পালা, মানে সেটাকে আপনি হচ্ছে আর একটু মোটা করে রুটির মতো বেলে নিতে পারেন, অথবা চাইলে হাত দিয়েও চেপে চেপে তারপরে হচ্ছে ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেভাবে একটু রোল করে নেবেন, যেন ভিতরে একটু প্যাচ প্যাচ একটা তৈরি হয়। তারপরে হচ্ছে আমি এই যে এখানে একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। ব্রেড মোল্ড আলাদা কিনতে পাওয়া যায়। আমি এখানে পাউন্ড, আমার যেহেতু ব্রেড মোল্ড নেই, আমি পাউন্ড কেকের মোল্ডে বানিয়েছি। তো সেখানে একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি যেন খুব সহজে মোল্ড আউট করা যায়। তো তার মধ্যে হচ্ছে ডোটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য, মানে অন্তত আধা ঘন্টার জন্য আমি ওভেনের ভিতরে রেখে দিয়েছি, ওভেনটা অফ করে রেখেছি। তো তারপরে হচ্ছে আমি ওভেনটা অন করে দিয়েছি একশো সত্তর ডিগ্রিতে পঁচিশ মিনিটের জন্য। তো তারপরে আমার পাউরুটিটা একদম রেডি। আপনি চাইলে উপরে বাটার কিংবা সয়াবিন তেল, ঘি যেটা মন চায় আপনি ব্রাশ করে নিতে পারেন। এখানে আমি ডিম ব্যবহার করিনি, আপনি চাইলে ডিমও ব্রাশ করে নিতে পারেন, মানে বেক করার আগে। তো আমার পাউরুটিটা কিন্তু একদম রেডি। খুবই সুন্দর হয়েছিল পাউরুটিটা খেতে, মানে আটার পাউরুটি যেহেতু দেখতে কালারটা হয়েছিল একটু ব্রাউন ব্রাউন, তো খেতে খুব ভালো লেগেছে। আমার পাউরুটি খেলে গ্যাস হয়, কিন্তু এই পাউরুটিটা খাওয়ার পর আমার পেটে একদমই গ্যাস হয়নি।
তো এই ছিল আমার সিম্পলভাবে পাউরুটি বানানোর, আটার পাউরুটি বানানোর সিম্পল রেসিপি। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের সাথে আরও অনেক গল্প হবে, অনেক রেসিপি শেয়ার করব ইনশাল্লাহ। খোদা হাফেজ।